সৈয়দ ইউনুস হাশেমী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি। আজকে যেমন এখানে এসে অনেক কথাবার্তা শুনলাম এই মুশাহেদ আলী রহমতুল্লাহ আলাইহি হুজুর সম্পর্কে, ওখানে যাওয়ার পরে ইউনুস হাসেমী জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি জৈনপুরী সেলসেলার এক আল্লাহর ওলি, ওই গ্রামে ওনার মাজার, ওখানে যাওয়ার পরে মানুষের কাছে শুনলাম বহু কারামত ওনার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর অলিদের কারামত আমরা মানি কি মানি না? কারামাতুল আউলিয়ায়ে হক, আল্লাহর অলিদের কারামত, কথা বলেন মিথ্যা? আল্লাহর অলিদের কারামত সত্য। এই শক্তিগুলো যারা অর্জন করতে পারছে তাদের আর কিসের ভয়, কিসের চিন্তা? তাদের বুলেট লাগে না, বোমা লাগে না, তরবারি লাগে না, পিস্তল লাগে না, শুধু একটা মাত্র ধ্বনি, আল্লাহু আকবার। যেই ধ্বনিতে গৌর গোবিন্দের প্রাসাদগুলো থরথর করে জমিনের মধ্যে পড়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই ঈমান নাই আর সেই আমল নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর গোলাম হতে পারি নাই। যদি আল্লাহর গোলাম হতে পারত, যে আমাদের সৃষ্টিকর্তাকে জবান খুলে বলি, আমাদের খালিক, আমাদের রাজ্জাক, আমাদের হায়াত দাতা, মউত দাতা, এক কথায় সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। এই বিশ্বাস আমাদের আছে না নাই? শয়নে স্বপনে, উঠতে বসতে, চলতে ফিরতে সব সময় যাকে ইয়াদ করব তিনি হলেন কে? আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ইখলাসের সাথে অন্তর থেকে যদি কথাটা বলতেই পারি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে আপনার আমার জন্য ফয়সালা হলো, নবীজি বলেছে ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। তাহলে আমরা বিশ্বাস করি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ, কথা বলেন, আছে? এই পৃথিবীতে যত জাতের, যত শ্রেণীর, যত উঁচু বংশ নিচু বংশের মানুষ পৃথিবীতে বিদ্যমান থাকুক না কেন, আমার আল্লাহর নিকটে ওই ব্যক্তির দাম সবচাইতে বেশি যেই ব্যক্তির দিলের ভিতরে আল্লাহর ভয় সবচাইতে বেশি। আল্লাহ আমাদেরকে কুরআনুল কারীমে ছোট্ট একটা সূরা দিয়েছেন। সূরাটার নাম কি? সূরাতুল ইখলাস। সূরাটার নাম কি? সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাস দিয়ে রব্বুল আলামিন সংক্ষেপে তার পরিচয় আমাদের সামনে তুলে ধরেছে। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, আপনি বলে দেন জগৎবাসীর সামনে, জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার হাবিব, আপনি বলে দেন কুল। আল্লাহ বহু জায়গায় কোরআনুল কারীমে নবীজিকে বলেছেন কুল, হাবিব গো আপনি বলে দেন, বলে দেন। সুবহানাল্লাহ বলেন। আরেক জায়গায় আল্লাহ বলেছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। এরকম এই জায়গায় আল্লাহ বলতেছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোরআনে আছে না নাই? আছে না নাই? এটা অত্যন্ত আমাদের পরিচিত সূরা, ঠিক না ভাই? কোরআন মাজিদের কোন সূরা যে জানে না, কমপক্ষে সূরাতুল কাউসার, সূরাতুল ইখলাস, এই সূরা দুটো আমাদের জানা আছে। কথা বলেন ঠিক কিনা? জীবনে কোরআন সুন্নাহ কোনোদিন পড়ে নাই, মক্তবে যায় নাই, মাদ্রাসায় যায় নাই, এই লোকটাও যদি নিয়মিত মসজিদে যায় নামাজ আদায় করার জন্য, ইমাম সাহেব হুজুরের কাছ থেকে শুনে শুনেও তিলাওয়াতের মধ্যে সূরাতুল ফাতিহা এবং সূরাতুল ইখলাস মুখস্থ করতে পারে। পারে কি পারে না ভাই? সূরাতুল ইখলাস এটা আমাদের অত্যন্ত পরিচিত সূরা। যে বিষয়টা, যে জিনিসটার সঙ্গে পরিচয় বেশি থাকে, ওটার সঙ্গে নড়াচড়া করতে, কথা বলতে বেশি ভালো লাগে। কথা বলেন ঠিক না? পরিচিত রাস্তায় চলতে ভালো লাগে না অপরিচিত রাস্তায় চলতে ভালো লাগে? পরিচিত রাস্তা দিয়ে চলতেও ভালো লাগে, কোনো ভয় থাকে না, সন্দেহ থাকে না, রাস্তা সম্পর্কে একটা আইডিয়া থাকে। যে সূরাটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করে শোনাইলাম, সূরাতুল ইখলাস, অত্যন্ত পরিচিত একখানা সূরা, অথচ এই সূরা দিয়েই সংক্ষেপে রব্বুল আলামিন তার পরিচয় আমাদের সামনে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন। ও আমার হাবিব, আপনি বলে দেন কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব আপনি বলে দেন আল্লাহ তিনি এক, অদ্বিতীয়, তার কোনো শরীক আছে ভাই? জবানটা খুলে বলেন, আল্লাহর কোনো শরীক নেই। আল্লাহুস সামাদ, সুবহানাল্লাহ। আল্লাহ অমুখাপেক্ষী, কারোর জন্য কোনো কিছুর জন্য কারোর দিকে আল্লাহ কখনো তাকিয়ে থাকেন না। আল্লাহ বেনিয়াস। আপনি আমি কিছু দিলে রব্বুল আলামিন চলবে এমন নাকি? আপনি আমি সমর্থন করলে আল্লাহ শক্তি পাবে, সমর্থন না করলে আল্লাহ দুর্বল হয়ে যাবে এমন নাকি? তাহলে প্রশ্ন হতে পারে, হয়তো কোনো ভাই এমন প্রশ্ন করতে পারেন, তাহলে এই যে মাঝে মাঝে এত বিপর্যয়, মাঝে মাঝে এত চড়াও উতরাও, মাঝে মাঝে বেঈমান বেদিনগুলো কোরআন নিয়ে মাঝে মাঝে কত অপপ্রচার দেয়, মাঝে মাঝে বেদিনগুলো নবীকে নিয়ে বাজে বাজে মন্তব্য করে, কোরআন নিয়ে, আল্লাহ নিয়ে, আল্লাহ রাসূলকে নিয়ে মাঝে মাঝে মন্তব্য করে, আল্লাহ তাদেরকে কোনো শাস্তি কেন দেয়? কথা বলে, কেন দেয় না? কেন আল্লাহ দেয় না?
আল্লাহ সরাসরি শাস্তি দেন না। আল্লাহর বান্দা পৃথিবীতে আছে না নাই? কথা বলেন না। আল্লাহর বান্দা পৃথিবীতে আছে, এরা হলো আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি। আপনাকে আমাকে সৃষ্টি করার আগে রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে পরামর্শ করে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ শুধু আকাশ থেকে সাহায্য পাঠাবে, আল্লাহ শুধু মান্না সালোয়া পাঠাবে, আল্লাহ শুধু আবাবিল তয়রান আবাবিল, ওই আবাবিল পাখির যে একটা দল আল্লাহ শুধু পাঠাবে। তাহলে প্রতিনিধিরা এই পৃথিবীতে বসে কি করবে? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধিত্বের দায়িত্ব দিয়ে আপনাকে আমাকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সমাজের মধ্যে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের বাধা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? শুধু চোখ বন্ধ করে তসবি নিয়ে খানকায় বসে থাকলে কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর শুকরিয়া করি, এমন একটা সেলসেলা আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। শুধু খানকায় তাসবি নিয়ে বসে থাকে আর ওযু নাই, গোসল নাই, ভণ্ডামি করে পাগলামি করে এমন কোন পীর মুর্শিদ আমরা পাই নাই। কথা বলেন ঠিক কিনা? যারা ময়দানেও বীর, খানকায়ও পীর। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতক্ষণ পর্যন্ত আল্লাহর যে বান্দা আপনাদের সামনে কথা বললেন, ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ছোট সাহেবজাদা, ওনার একটা ঘোষণা সারা বাংলা তোলপাড় হয়ে গেছে, সারা বিশ্বের মানুষ আজকে দেখতেছে যে অনইসলামী কোনো পাঠ্যপুস্তক এই দেশে যদি চালু করা হয়, ওটা বন্ধ না করলে জীবন দিয়ে জিহাদে নেমে যাব। কথা বলেন ঠিক কিনা? এটার সাথে আমরাও একমত আছি না নাই? কথা বলেন আছি না নাই? যতক্ষণ জীবন আছে সত্য কথা বলেই যাব, সত্যের পথেই থাকবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের খেদমতে আরজ করতে চাই, অল্প সময়ের জন্য দু চারটি কথা আল্লাহ মুখ থেকে যাই বের করে দেখ, আমরা আমলের নিয়তে শুনবো ইনশা ইনশা। কোন পুলার বান্দা চলে গেছে, হাফিজ মোশাহেদ আলী রহমতুল্লাহ আলাইহি এসে অল্প সময়ের মধ্যে যতগুলো কথা শুনলাম, আসলে আল্লাহর ওলিরা যে কত বড় ক্ষমতাবান, আল্লাহ তাদেরকে কত পছন্দ করেন, কত ক্ষমতা তাদেরকে দান করেন। সংক্ষেপে দুই একটা কথা, ওনার বাড়িতে সুপারি গাছে কেউ সুপারি পড়ার জন্য উঠলে চুরি করে সুপারি নিয়ে নাকি নামতে পারতো না, ঠিক না বেঠে? এসে এখানে শুনলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জীবন কি এমনিই গঠন হয়েছে? কথা কন না। হালাল কারাম, উঁচু নিচু, যেখানে যা পাইছে সব পেটের ভিতরে ঢুকায় কি এরকম আল্লাহর ওলি হয়েছে? কথা বলেন। অবশ্যই বুঝ বিবেচনা ছিল, ওনার ভিতরে হকের কাজ ছিল। কথা বলেন ঠিক কিনা? ছাত্ররা দুই একজনে বলল, অল্প সময়ে যা শুনলাম, খুব কঠোর মনোভাবের লোক ছিলেন। আল্লাহর হুকুমের ব্যাপারে এলেম বিতরণের ক্ষেত্রে তিনি কোনো আপোষ করতেন না। সুবহানাল্লাহ বলেন। আজকে আমাদের সমাজে কোন ফাংশনে আপনি যাবেন, সব জায়গায় খালি তেল আর তেল, তেল আর তেল।
ছাত্র পড়া না পাইলেও আলহামদুলিল্লাহ, পড়া শিখতে পারলেও আলহামদুলিল্লাহ। আর ছাত্র যদি একটা ধনী মানুষের ছেলে হয়, জীবনে তো চোখ রাঙ্গায় তার দিকে তাকানোই বাদ। কারণ চোখ রাঙ্গাইলে যদি উনি হাদিয়া দেওয়া বন্ধ করে দেয়, কথা বলেন ঠিক কিনা? চোখ রাঙ্গাইলে ছেলে যদি নিয়ে যায়, আরে তুমি নিয়ে যাও, তোমার ছেলেরে মানুষ করতে হইলে অবশ্যই আমার যদি পিপাসা থাকে আমাকেই সাগরের কাছে যেতে হবে, সাগর কখনো আমার বাড়িতে আসবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো সাগরই হতে পারি নাই, আমরা তো নদী হতে পারি নাই, অন্ধ মানুষ, কিন্তু আল্লাহ তার ইজ্জত কত দিয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন। এই জীবন কি এমনিতেই হয়েছে? আওয়াজ দিয়ে বলেন, এমনিতেই হয়েছে? অনেক কঠোর সাধনা তার জীবনে করতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ভাইদের খেদমতে আরজ করতে চাই, একটা চোর আপনি গাছে উঠলো, গাছ থেকে নামতে পারে না, এটা কোন শক্তির বলে হয়? এটা কোন শক্তি? দুনিয়ার কোন শক্তি দিয়ে এটা হয় না, কথা কোন ঠিক কিনা? আর আমরা কি পারি এখন? থানার ওসি সাহেব গেটে হুন্ডার রেখে ঘরে বসে খানা খাইতেছে, ঘর থেকে এসে থেকে হুন্ডা নিয়ে গেছে, কথা কন না। একটা থানার ওসির কত ক্ষমতা, কথা বলেন না, কত ক্ষমতা? গাড়ির হুন্ডা গেটে রেখে ভিতরে শুধু খাইতেছে, এসে দেখে হুন্ডা নিয়ে গেছে। কি ক্ষমতা আছে আমাদের বলেন, কিছু আছে? আর আমরা যারা সাধারণ, আমাদের কাছ থেকে তো জোর করেই নিয়ে যায়, কথা কন না। মোবাইল হাত থেকে টান দিয়ে নিয়ে যায়, টাকা থাকলে টাকা দিবি না দিমু চুরি, কথা বলেন ঠিক কিনা? আর উনি বাড়িতেও নাই, কোথায় আছে খবর নাই, কিন্তু সম্পর্কটা কার সাথে? সুবহানাল্লাহ বলেন না। আউলিয়া নে লাত মারে দৌলতে দুনিয়া যাও, আকে গেরে পায়ে তলে মুলকে দৌলত সবকে সব। জোরে বলেন মারহাবা। আল্লাহর ওলি যারা এই পৃথিবীতে হয়ে যায়, দুনিয়াটাকে তারা লাথি দিয়ে সরায় দেয়, দুনিয়ার পিছনে পিছনে তারা দৌড়ায় না, তেলওয়ালা মানুষের মাথায় তেল দেয় না, ফাসেক ফুজ্জারের সম্মান দিয়ে বলে না আপনি সমাজের সেরা। ওই লোকগুলো ইবাদত করে একমাত্র আল্লাহর, দুনিয়াটাকে লাথি দিয়ে দূরে সরায়া দেয়, কিন্তু দুনিয়া ওদের পিছনে পিছনে দৌড়ায়। ঠিক কিনা ভাই? উত্তরবঙ্গে বৃহত্তর রংপুরের নীলফামারী একটা জায়গা, আমি সেখানে গিয়েছিলাম মাহফিল করার জন্য। সৈয়দ ইউনুস হাসেমী জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি আজকে যেমন এখানে এসে অনেক কথাবার্তা শুনলাম এই মুশাহেদ আলী রহমতুল্লাহ আলাই হুজুর সম্পর্কে, ওখানে যাওয়ার পরে ইউনুস হাসেমী জৈনপুরী রহমতুল্লাহ আলাই জৈনপুরী সেলসেলার এক আল্লাহর ওলি, ওই গ্রামে ওনার মাজার ওখানে।
যাওয়ার পরে মানুষের কাছে শুনলাম বহু কারামত ওনার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর অলিদের কারামত আমরা মানি কি মানি না? কারামাতুল আউলিয়ায়ে হক, আল্লাহর অলিদের কারামত, কথা বলেন মিথ্যা? আল্লাহর অলিদের কারামত সত্য। এই শক্তিগুলো যারা অর্জন করতে পারছে তাদের আর কিসের ভয়, কিসের চিন্তা? তাদের বুলেট লাগে না, বোমা লাগে না, তরবারি লাগে না, পিস্তল লাগে না, শুধু একটা মাত্র ধ্বনি, আল্লাহু আকবার। যেই ধ্বনিতে গৌর গোবিন্দের প্রাসাদগুলো থরথর করে জমিনের মধ্যে পড়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই ঈমান নাই আর সেই আমল নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর গোলাম হতে পারি নাই। যদি আল্লাহর গোলাম হতে পারতাম।